তুমি চলো সাবধান।
আজকে থেকে মাটি পড়বে, মাটির ভিড়টা কমপ্লিট করা থাক। মাটিটা নেওয়া হচ্ছিল, এখন যথেষ্ট অন্ধকার আছে। ওনারা ভোর থেকেই মাটি ফেলে, কারণ কষ্টের কাজ, বেশি রোদ উঠলে বন্ধ করে দেয়।
আজকে মাঠে গরু পড়ে,
মাঠে গরু। নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে ভোর থেকে মাটি পড়ছে, আর আমি এখন উঠে উনুন উনুন ঘরের দোর সব নেতা দেওয়া হয়ে গেছে, এখন রান্না বসাবো। এখন রান্না বসাবো, তার আগে বাসন মাজা হয়নি, মেজে নেব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রান্না হবে, আর এখন সে ফ্রিজটা ও বাড়ি, তো প্রতিদিন যখনই মাছ আনা হচ্ছে ও বাড়িতে রেখে আসা হচ্ছে, সকালে গিয়ে আয়ুষের বাবা নিয়ে আসছে। আয়ুষ এখনও ওঠেনি, আর আমার উনুন টুনুন সব নেতা দেওয়া হয়ে গেছে। বাসনটা মেজে আগে ভাতটা বসিয়ে দেবো, কারণ ওনাদের চাও দিতে হবে, চা এখানে সব উনুনে করতে হবে। তো প্লিজ সাথে থাকুন। আর কি মাছ এনেছে সে ও বাড়িতে রাখা আছে, আমিও এখনও দেখিনি। তো যা হোক কিছু রান্না হবে, কিন্তু একটাই তরকারি হবে। তো প্লিজ সাথে থাকুন। আর আমাদের তো ট্রলি করে মাটি পড়ছে, আর আমাদের পিছনে ওই দূরে সব মেশিন ভ্যানে মাটি ভরছে, ওটা অন্যদিকে কোথাও যাচ্ছে,
ওই আওয়াজ আসছে এখানে।
হ্যাঁ,
তবে আজকাল ভরে যাবে তো, হয়ে যাবে।
অবি চায়ের কেটলি এনেছো? ও, চা করবে না মা?
ভুলে তো সময় যাও।
হ্যাঁ সে তো তুমি যাও।
ভুলে যাই না,
হ্যাঁ,
এ নতুন কি?
দেখো
আর ওতে কি মাছ? মাছ ওতে?
কি কি নিয়ে এসেছি দেখো।
ওতে মাছ না?
ও
রাতে কালু ছিল।
না না, সকালবেলা এসছে, ছিল না, খেয়ে দিয়ে চলে গেছে। কালু বদমাইশি করছে।
রাতে দুদিন থাকছে না দেখছি, উঠে পাচ্ছি না দেখতে।
সে বাচ্চাটাকেও তাড়িয়েছে ও, কিন্তু ফের এসেছিল কালকে রে।
এর মধ্যে রাখি।
হ্যাঁ
আমি আগে ভাবতাম যে বাচ্চাটা যেন বিরক্ত হয়ে চলে আয়, এখন তো দেখছো বিরক্ত বিরক্ত কিচ্ছু না, বাচ্চাটাও নেই তাও চলে গেছে।
হুম হুম নিজেই চলে যাচ্ছে। ও জানে বাচ্চাটা না থাকলে ফাঁকা টাইম যতটুকু ভাত থাকবে রাতে এসে খেয়ে যাবো।
হ্যাঁ।
ঠিক আছে। দুদিন মাটি ফেলার কাজ বন্ধ ছিল, আজকে সকাল থেকে মাটি ফেলা শুরু হয়েছে। মাটি ফেলা হয়ে গেলে কাজটা আপাতত বন্ধ থাকবে।
হ্যাঁ, যেগুলো নন স্টিক সেগুলো তো লাগিয়ে তো লোহা। লোহার কড়াইতে হট করে কিছু
এখন কি ভাত বসিয়েছো না চা?
ভাতের ওই ছাই মাখিয়েছি তো, ওরা মাটিতে রাখলে মুছে যাচ্ছে, ওই জন্য একটু গরম হলে নামিয়ে নেবো,
পরে চা বসাবে?
নিয়ে চা বসাবো। এটা একটু শুকনো হয়ে গেলে, হয়ে গেছে শুকনো।
কটা স্ট্যান্ড কিনতে হবে, বসাচ্ছ কালি লেগে যাচ্ছে না?
হুম,
ভালো উঁচু দেখে স্ট্যান্ড কটা কিনতে হবে।
হাঁড়ির ভিতরে চা চিংড়ি আছে তো।
হ্যাঁ, ওই হাঁড়ির মধ্যে না, কেটলির মধ্যে আছে মনে হচ্ছে, দেখো।
মাছ কাটতে যাব, মাছ এখনো খুলে দেখিনি, তার আগে সজনে ডাঁটা কাটছি। ওনারা এসছে, ওনারা এই টিপের মাটিটা ঢেলে নিলে চা দেবো, দিয়ে তারপরে আসে হাত দেবো। ভাত হচ্ছে।
ট্রেন যাচ্ছে, ট্রেনের একটা আওয়াজ ভেসে আসছে খুব জোর।
যখন সেরকম করে তাকাচ্ছিল ভাবছিলাম যে মনে হয় যদি পাপন কোনো কথা বলে পাপনের
বাবন বাবন
ওই ওই
ওই পাড়ার শম্ভুদাস ননদের এই শম্ভুর বোনের ছেলে বিয়ে করে এসেছে এক মুরগি থাকতে
শোনো,
কই শান্ত বল
আচ্ছা কম পড়েছে, আমি এনে দিচ্ছি। দাও দাও খাবার দাও, দাও আমি দিচ্ছি।
আবার আনবে করতে আর তুমি না না তিনটে করে দিয়ে দিস না শান্ত
ও ওই প্যাকেট আরেকটা আনো তো, তিনটে করে হয়েছে। আর দু আর দুটো করে সবার দাও।
এখন আসে
এ বোন, ওইটা লিখে দাও, লিখে দিয়েছো পাঁচটি।
দাও দাও দিদার হাতে দাও।
হ্যাঁ না, তুই বলবি কেন পাঁচটা? তুই বলবি চারটে হয়েছে।
ও মেশো এসো,
হ্যাঁ
আমার ওই প্যাকেটটা সব ভাগ করে দে।
এ তুই জানিবি না বাপন?
আর ওই বকুল মশার গণেশ আসছে, ওদের জন্য চারটে রেখে দাও সব।
আমার চা
আয়ুষ খাবে?
এই বাস করে আসছে দেখ।
ও দিয়েছে পরে দুটো।
এটাই তো খারাপ।
ও তোর ভাই আসছে দেখ রে।
সামান্য পয়সা নেই।
আর বইটি ট্রলিটা বইটির সামনে ট্রলিটা নিয়ে মাঠে লাভিয়ে দিতে, আমাদের সেই ললিত কুমার ওখানে মাটি যাচ্ছিল, মাঠের মধ্যে লাভিতে বলে কি আমার চা ঘরে না, আমাকে ভুলভাল গাড়ি দিচ্ছে।
তোমরা এই করছো কেন? তোমরা দিয়ে দাও, এই কথা বলবো তো। না না, দিক চিন্তা কর, তুই তো গাড়িটা স্বাধীন করে আনিছিস, তুই তো দিকে আনবি।
কিন্তু ও নিজে আবার গাড়ি ছাড়িয়ে নিয়ে এসছে।
আর ওই ওই ওর কাকা ওই ওর নাম কি?
ও সেই গাড়ি কালকে ক্যান্সেল।
অরবিন্দকে একজন বলছি তোমরা পারবে না, আর ও আমার ওই চিকেন ফিকেন ওদের দেখেছে, যে বলছে বলে ও আমি আসবো, আমি তো স্কুলে যাবো তাড়াতাড়ি করে।
এ তুই এরকম বলেছিস, ও ভিডিও করে নিতে পারিনি।
এবার দেখো ও গেলে তার তো সব ছেড়ে দিতে হবে।
আমরা ধোঁয়া করেছি তো, কুটুম্ব আসতে দেবো না।
বলো আমাদের বাড়ি সেদিনকে পান্তা খাওয়া হলো, তালা মেরে চলে গেলাম না,
কুয়াশা হচ্ছে না।
হুম হুম,
সেদিনকে পান্তা খাওয়া হলো। আর আমি এমনি গরম চা খেতে পাই না।
হ্যাঁ হ্যাঁ, ওই না সেটা
বলে দশ দিন হয়নি, বলছে আমি এখন বুড়ো হয়ে গেছি না মরে যাচ্ছি, তাই আমার জায়গা কম দামে দিতে হবে।
তোমার ওই সামনে
এ ঠাকুর বাবাই বলেছে। জায়গাগুলো
এই মেয়েটার বাড়ির সামনে।
হিসেব মতন করলে।
ভাতটা ফ্যান ঝেড়ে নিয়ে মাছ কাটতে যাব। কটা বাজে গো? আজ দেরি হয়ে গেছে সব।
অনেক বেলা হয়েছে, এখনো মাছ কাটা হয়নি।
না, সজনের ডাঁটা কাটা হয়ে গেছে, মাছটা কাটলেই রান্না করবো।
সবাই মাটি ফেলে ওই দূরে চলে গেল।
দেরি হয়ে গেছে চা দিতে এ করতে, এখন মাছটা তাড়াতাড়ি কেটে নে একটু। মাছে সবজি দিয়ে হবে কি সময় জানি না, সজনের ডাঁটা তো কেটেছি।
কাটা আছে?
হ্যাঁ কাটা হয়ে গেছে চা দিতে দিতে।
এখন গরম পড়ছে, এখন সজনে ডাঁটা যে কদিন থাকবে সেই কদিন কিনে খেয়ে নিতে হবে।
খেয়ে নাও,
এরপরে আবার পেকে মোটা হয়ে যাবে, আর খাওয়া যাবে না, তখন চিবাতে গেলে গালে ফুটে যায়।
দাঁতের ফাঁকে ঢুকে যায়।
আর এই সজনে ডাঁটাটা খাওয়া খুব ভালো এই গরমের সময়, অনেক সময় বসন্ত রোগগুলো কম থাকে।
হুম
এইসব ডাঁটাগুলো আগে অত বিক্রি হতো না, আগে যা পাড়াতে গাছ থাকতো গ্রামের মানুষ কয়টা তো কিনতোই না বললে চলে।
হুম সত্যি কথা, আমি একটা ডাল এনেছি, তুমি ডালটা একটু পুঁতে দেবে?
তো ডালটা এখন কুঁদলে হবে,
হ্যাঁ এখনই তো পুঁততে হবে,
বর্ষার সময় হলে তো হয়।
সজনের ডাল এই টাইমেই পোঁতে।
তাহলে পুকুরের পাড়ে দিয়ে এসো।
কদিন বেশ কোটা মাছ আনছিল, তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল, অভ্যাস না তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল।
অভ্যাস হয়ে গিয়েছিল,
এবার এখানে এখন অনেকদিন গ্যাসে রেঁধেছি, অভ্যাসটা চলে গেছিল।
সেই কথা বলছি।
এবারে একটা উনুনে রান্না হচ্ছে, আরো তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না।
না হলে না হবে, কাটাটা মাছ কেটে রেখে দাও, কি আছে, যতটুকু হবে ততটুকু খেয়ে বেরিয়ে যাবো।
কেটে রেখে দেবো, কাটা পর্যন্ত খেয়ে নেবে।
কাটা পর্যন্ত থেকে যাবে, ভাত যতটুকু হবে।
না এমন বলছে কাটা হলো কাটা পর্যন্ত খেয়ে নেবো। যে তুই বালি সিমেন্ট চৌকি দে, আমি রড চৌকি দেবো। হুম
না, এই কুকুরটা সবসময় রডের ধারে শুয়ে থাকে, ও কোনো জায়গায় যায় না। যত রাতে আসবে তুমি ও ডেকে ওঠে।
হুম তাড়াতাড়ি জ্বালিয়ে নিয়েছি, আটটা বাজতে যায়। মাছটা ভেজে নেবো, যদি তরকারি না হয় মাছ ভাজা দিয়ে খেয়ে চলে যাবে,
খাওয়া হবে বলে মনে হচ্ছে না আজকে।
না হলে ছাতু আছে,
হ্যাঁ,
তোমার কোনো চিন্তা নেই,
আমি ছাতুই খাবো আজকাল।
তুমি ছাতুই খাও। কালকে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেয়ে আজকের লোক পেয়ে গেছে।
কাকিমা অনেক আশা করে পাঠিয়েছে ছাতু, আমি ছাতুই খাবো,
ছাতুই তো কদিন খাচ্ছ মাঝে মধ্যে,
আজকেরও খাবো।
আজকেরও খাবো।
মাছ ভাত তোমরা আজ সারাদিন খাও, রান্না হয়ে গেলে খাবো। সজনে ডাঁটা আছে না,
রান্না হয়ে গেলে খাবো,
আর মিষ্টি মাছ স্পেশাল রান্না।
একেবারে খাবো না বললে না তাহলে। মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়েছি আর লবণ, মিষ্টি মাছের লবণটা একটু বেশি দেবো। কড়াই গরম হয়ে গেছে কিন্তু, লোহার কড়াই খুব তাড়াতাড়ি গরম হয়। কড়াইতে তেল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো।
ট্রলি নিয়ে আরো এক খাপ চলে এসেছে।
হুম,
আজ চোদ্দ জন ট্রলি আছে,
আরে সবচেয়ে বেশি।
সবাই মিলে যদি দুটো দিন মাটি ফেলে তাহলে পুরো মাটি ফেলার কাজটা কমপ্লিট হয়ে থাকবে।
হুম,
এই মাটি ফেলার জন্য আমাদের কাজটা এত গুলিয়ে গিয়েছে। লাইন দিয়ে সবাই একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে একটা অসাধারণ লাগছে।
মাছ ভাজা হতে হতে আলু পাতলা করে কেটে দিয়েছি, তুমি স্নান করতে যাও দেখি হয়ে যায় কি।
ঠিক আছে, তুমি তোমার মতো বানাও না, অত হুটো বাটার করে কিছু নেই।
হুম বলো।
এই কড়াই গরম হয়ে গেছে তো আপনা আপনি জ্বলছে নাকি?
হ্যাঁ, মাছ ভাজা হয়েছে, কড়াইতে যা গরম আছে আর এক পিঠ হতে থাক। আর একটা কড়াইতে আমি তরকারি বসিয়ে দেবো। তোমার বাপি স্নানে গেছে। পাঁচ ফোড়ন আলুটা আগে দিয়ে দেবো, আগে লবণ, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, সজনের ডাঁটাটা দিয়ে দেবো। সজনের ডাঁটা একদিন উচ্ছে বেগুন দিয়ে আর মৌটি মাছ দিয়ে শুক্তো করবো। মৌটি মাছ তাহলে নিয়ে আসবে তো একদিন। টমেটো, ধনে গুঁড়ো, জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে।
পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ চলো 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 চলো।
মাছগুলো দিয়ে দেবো।
আয়ুষ, ট্রলিগুলো সব টেনে নিয়ে যাচ্ছে সারি সারি দিয়ে, কেমন লাগছে দেখেছো?
ভাত বেড়ে দেবো, সময় আছে, রান্না তো হয়ে গেছে।
তোমার মা রান্না করছে আর পিছন থেকে দেখো সব লাইন দিয়ে একের পর এক যাচ্ছে।
দেবো। এত বড় মাছ এনেও ছাতু গোলা খেয়ে যেতে হবে,
তো সময় না থাকলে কি হবে,
আর কিছু করার নেই।
ভাত খেতে বসলে গাড়ি পাবো না।
ছাতুর প্যাকেটটা এনে দাও, ও হাঁড়িটা দে আমার কাছে। কতটুকু গুলেছি রে বাবু, বাপির ডাক,
বাপি, বাপি এসো।
কোটোটা আমার হাতে দে।
ভালো হয়েছে বাপি?
এত বড় মাছ রান্না করেও তো খাওয়ার সময় হলো না, কোটোটাই ভরে দিই। আয়ুষকে পড়তে নিয়ে যাচ্ছি, আয়ুষের বাবা তো ছাতু খেয়ে চলে গেল, কোটোয় ভাতটা ভরে দিয়েছি, আর আয়ুষ খেলেও ছাতু খেয়ে পড়তে চলে যাচ্ছে, আর আমি আর কিছু খাইনি, ওকে দিয়ে এসে খাওয়া দাওয়া করব। তো এইভাবেই রান্নার ভিডিওটা শেষ করতে হচ্ছে, কিছু করার নেই। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।